লাখনৌ সেলাই এবং গুজরাটি সেলাইয়ের মিক্সড একটা কম্বিনেশনে সম্পূর্ণ হাতের কাজ করে একটা টু পিস দেখাবো। পিঙ্ক কালারের উপর কাজ করেছি। কালারটা এত সুন্দর আর সুতার কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, ডিজাইনটাও বেশ ভালো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন ফুল ড্রেসটার ডিটেলস। এটা আমরা ফ্লেক্সিবল কাপড়ে বানিয়েছি, তাই হান্ড্রেড পারসেন্ট কালার এবং কোয়ালিটি গ্যারান্টেড পাচ্ছেন। এটা একটা টু পিস। প্রথমে কামিজ দিয়ে স্টার্ট করলাম। কামিজটা এত গর্জিয়াস করে আমরা কাজ করেছি, প্রত্যেকটা পোর্শনে সুন্দর করে কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে সাদা সুতা দিয়ে লাখনৌ সেলাই থাকবে এবং লাল সুতা দিয়ে সুন্দর করে আমরা গুজরাটি সেলাই করেছি। এছাড়া মাঝখানেও গুজরাটি সেলাই এবং লাখনৌ সেলাই দিয়ে কাজ করে দিয়েছি। নেক পোর্শনটা স্কোয়ার শেপে করা, নেক পোর্শনের পর থেকে লম্বালম্বিভাবে এখানে লাখনৌ সেলাই এবং গুজরাটি সেলাই দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। পাতাগুলো ক্রস স্টিচ দিয়ে করেছি। পুরো ড্রেসটা খুবই গর্জিয়াস করে বানানো হয়েছে। এই ড্রেসটা এত সুন্দর, মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি দুইটা সেলাইয়ের কম্বিনেশনে কিভাবে এত সুন্দর একটা আউটকাম আসতে পারে। এটা হলো হাতার দিকের অংশটা, হাতায়ও বেশ সুন্দর করে কাজ পড়ে যাচ্ছে। এটা হলো পিঠের দিকের অংশটা। ড্রেসটা যেহেতু ফ্লেক্সিবল কাপড়ে তৈরি, তাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাচ্ছেন। এটা সেলাই করার সময় কোনো ইনার বা আস্তরের কাপড় লাগবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন। কেউ যদি চান ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করবেন, চাইলে করতে পারেন, এটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার। এটা হলো ওড়নাটা। ওড়নায় বেশ সুন্দর করে দুই সাইডে এরকম গর্জিয়াস ডিজাইন দিয়ে কাজ করা থাকবে, চারপাশে এরকম বক্স ডিজাইন করে কাজ করে দেওয়া থাকবে। সুতার সাথে ম্যাচিং করে দেখুন আমরা টার্সেল করে দিয়েছি। এছাড়া লাখনৌ সেলাইয়ের সাথে ম্যাচিং করে পাইপিং করে দিয়েছি। খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ওড়না। পাঁচ হাত লম্বা একটা ওড়না থাকবে, দুই হাত বহর থাকবে। এখানে মিডল পোর্শনেও কিন্তু গুজরাটি প্যাটার্নে কাজ করা থাকবে, ডলার ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর এবং কমফোর্টেবল হবে ক্যারি করতে। কামিজের বডি প্রায় ষাট ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। ফুল ড্রেসটা দেখার পর যদি পছন্দ হয় এবং অর্ডার করতে ইচ্ছুক হন, স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। কোনো রকমের কল দিবেন না, শুধুমাত্র মেসেজ দিবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করা হয়। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা টু পিস, এটার সাথে জামা এবং ওড়না থাকবে, কোনো রকমের সালোয়ার থাকবে না। ধন্যবাদ।